এ বকু, তুমি কি করো?
হ্যাঁ, খেলা করি।
খেলনা বাটি খেলো? ওই তোমার রান্নাবাটিতে কি রান্না হয়?
হ্যাঁ,
রান্নাবাটিতে কি রান্না হয়?
এই নাও দেবে।
টেবিল কাকে দাও
আমার কুটুরে।
বসতে? তো তোমার রান্নাবাটিতে কি রান্না হচ্ছে একটু বলো।
মাংস। এই নাও।
মাংস আর কি?
চিকেন।
হ্যাঁ,
চিকেন।
তো সবাইরে খেতে দিয়েছো?
হ্যাঁ,
কি দিয়েছো? তো একটু সবাইরে দেখি খেতে দাও তো।
মাংস।
ওই যে সবাই খাবে বলে তোমার দোকানে এসে দাঁড়িয়ে রয়েছে।
এই নাও।
একটু ঠ্যাং মাংস রান্না করো তো।
মাংস।
হ্যাঁ,
মাংস করেছে।
কোথায় করেছে?
দাঁড়াও,
কত কাস্টমার এসে দোকানে বসে রয়েছে। তাড়াতাড়ি করে দাও খেতে, সবাই তো খাবে বলে দাঁড়িয়ে রয়েছে।
আমার এই তো বাজার করে
কি?
বাজার।
কেন তোমার বাবা তোমার বাজার করে দেয়নি?
না।
তো তুমি বাজার করে নিয়ে এসে তাহলে রান্না করো।
আচ্ছা,
বাজারের ব্যাগ কোথায় তোমার?
এই বাজারে ব্যাগ।
ওই তো বাজারের ব্যাগ আমি দেখতে পাচ্ছি এখান থেকে পড়ে রয়েছে একটা, আর একটা ওই পাশে আছে। ওই ব্যাগ, কালো ব্যাগটা নাও, কালো ব্যাগটা নাও, নিয়ে বাজার করে আনো।
এই দেখো বাজার করে নিয়েছি।
বালতিতে করে বাজার করে এনেছো?
হ্যাঁ,
এবার তাড়াতাড়ি করে তাহলে রান্না করো। একটু বিরিয়ানি রান্না করো, সবাই বিরিয়ানি খাবে বলে তো।
আমার খাবে না বলেছে। বিরিয়ানি পরে খা।
থালায় করে দাও বিরিয়ানি।
হ্যাঁ, ঠাম্মা খাচ্ছে আমার।
তোমার ঠাম্মি ডাকছে, তাড়াতাড়ি করে খেতে দিয়ে দাও ওদের তাহলে।
না, এই না তোদের খা।
হাঁসকে দাও, হাঁস।
হাঁস,
হ্যাঁ,
হাঁসকে দিয়েছি। হাঁস করে খাবার।
আর ওরা এত খিদে পেয়েছে যে তোমার দোকানে শুয়ে পড়ছে,
আমার দোকানে শুয়ে পড়ে না, ও তো ঘুমায় না,
ঘুমায়।
ঘুমায় না, ঘুমায় পড়ে বাড়ি গিয়ে। ওরা তো একটা পাগল ছেলে। এই নে মুরগি, তোর চাইনি।
হুম,
চাইনি।
মুরগি চাউমিন অর্ডার দিয়েছে? ও,
আমার ফোন কোথায়?
তোমার ফোন দেখো কোথায় অর্ডার এসছে তোমার ফোনে।
হ্যাঁ,
তাড়াতাড়ি ফোন খোঁজো, কোথায় বাজে ফোন?
আমার ফোন কোথায় পাচ্ছে?
কই গো ওর ফোন কই?
চার্জ বসানো।
তোমার ফোনে চার্জ হচ্ছে, আমি বলে দিচ্ছি কি অর্ডার দিয়েছে, ঠিক আছে? তোমাকে 2 প্যাকেট বিরিয়ানি আর 2 প্যাকেট চাউমিন অর্ডার দিয়েছে।
আমার হ্যাপি বার্থডে আজকে।
এবার টাটা দিয়ে দাও সবাই রে। মাম্মা, এই যে এদিকে টাটা দিয়ে দাও সবাইকে।
হ্যাঁ। কেন রান্নাবাটি
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।